ফার্স্ট টাইম ওর সাথে আমি ইমপ্রেশনটা ভালো তৈরি করতে হবে।
রেস্টুরেন্ট ডেটে এসেছি। যাই ফার্স্ট কিছু অর্ডার করি। কি অর্ডার করবো বলো?
যেহেতু প্রথমবার এসেছি, এইভাবে হ্যাংলার মতো বলা যায় কি খাবো? যা খুশি।
তোমার তো একটা পছন্দ অপছন্দ আছে, বলো না কি অর্ডার করব।
পছন্দ তো অবশ্যই আছে, কিন্তু লজ্জায় বলতে পারছি না। তোমার যেটা ইচ্ছা হয় সেটাই অর্ডার করো।
মহা মুশকিলে পড়লাম তো, আমি অর্ডার করলে যদি না ওর পছন্দ হয়। আইডিয়া, মেয়েদের শুনেছি মোমো পছন্দ, ওর জন্য মোমোই অর্ডার করি। বলছি মোমো খাবে?
হ্যাঁ, ওকে,
তাহলে এক প্লেট মোমো অর্ডার করছি, আর একটা কোল্ড ড্রিঙ্কস, আর একটা ম্যাঙ্গো চিকেন টিক্কা।
ঠিক আছে। উফ, অর্ডার তো চলে এসেছে, খেতেও ইচ্ছে করছে, কিন্তু হ্যাংলামো করে খেলে হবে না। প্রথমে ও খাওয়া শুরু করুক, তারপর আমি খাবো।
খেতে তো ইচ্ছা করছে, কিন্তু ও না খেলে কি করে খায়? যাই ওকে আগে খাওয়ার কথা বলি। চলো খাওয়াটা শুরু করি।
এই তো বলেছে খাওয়ার কথা, অবশ্যই।
উফ, খাবারের টেস্টটা যা হয়েছে, ইচ্ছা করছে গপ গপ করে সব খেয়ে নি, কিন্তু না, ও সামনে আছে, ভদ্রতা তো মেনটেন করতেই হবে।
প্রথমবার ওর সামনে খেতে কেমন একটা অকওয়ার্ড ফিল হচ্ছে।
খাওয়া তো হয়ে গেল, যাই পেমেন্টটা করে দিই।
যেহেতু খাওয়া হয়ে গেছে, পেমেন্টটা আগে করে দিই, না হলে যদি আমায় কিপটে ভাবে।
বলছি তুমি বসো, আমি পেমেন্টটা করে আসি।
আরে না না, আমি করছি।
আরে না না, আমি করছি।
উফ, তোমাকে করতে হবে না, আমিই করছি।
আরে না না, আমি করছি।
বলছি তো আমি করছি।
আচ্ছা এবার একটা আমি করে দিচ্ছি, নেক্সট টাইম তুমি করবে।
একদিক থেকে ভালোই হলো, আমার টাকা বেঁচে গেল। আচ্ছা ঠিক আছে।